এসএসসির যে ফলাফল সে প্রকাশ হয়েছে। আমরা দেখছি যে এসএসসির ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু উৎসব এবং উচ্ছ্বাস করছেন। তাদের যে ফল প্রকাশ তাতে তারা বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়েছেন। যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুপাশে সব দিকে কিন্তু ঘিরে আছেন শিক্ষার্থীরা, তারা কিন্তু উচ্ছ্বাস করছেন, উৎসব করছেন। তারা যেই ফলাফল, সেই ফলাফলে কিন্তু তারা উৎসব মুখর একটি পরিবেশ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু সরাসরি দেখাই আপনাদের সাথে, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা তারা কিন্তু উচ্ছ্বাস করছেন এবং তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। তাদের যে উচ্ছ্বাসে, তাদের যেই ফলাফল, সেই ফলাফলে তারা কতটুকু উচ্ছ্বাস প্রকাশ করছেন। আপনাদের ফলাফল আসলে আপনি যে পাশ করেছেন কেমন আসলে ফলাফলটা যদি বলতেন।
আসলে আমি অনেক নার্ভাস ছিলাম, মানে কি হবে না হবে। জানতাম যে পার্সেন্ট যে গোল্ডেন প্লাস পাবো, তারপর ওই 1% ভয়, মানে অনেক কিছু সকালবেলা খাইতেও পারতেছিলাম না ঠিক মতো। এখন আলহামদুলিল্লাহ অনেক খুশি।
মানে কি আপনার ফলাফলটা কেমন? Golden A plus?
হ্যাঁ, গোল্ডেন প্লাস।
কেমন লাগছে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আসলে এই যে ফলাফলটা পেলেন, 10 বছরের পরিশ্রম সাধনা, কার প্রতি কৃতজ্ঞতা জানাবেন?
Excuse me?
কার প্রতি কৃতজ্ঞতা জানাবেন?
অবভিয়াসলি আমার বাবা, উনি না থাকলে আমি, মানে উনার জন্য আমার সবকিছু, মানে আমি এত কিছু যে করছি উনার জন্যই শুধুমাত্র।
কেমন লাগছে আসলে সন্তানের মেয়ের যেই ফলাফল সেটা অভূতপূর্ব, কেমন লাগছে?
আসলে আমি খুব প্রাউড ফিল করছি যে আমার মেয়ে, আমার বিশ্বাস ছিল যে আমার মেয়ে গোল্ডেন এ প্লাস পাবে এবং ওর রেজাল্ট দেখলাম যে 90+ রেজাল্ট আসছে, প্রতি সাবজেক্টে আসছে 90+ করে।
মেয়েকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ও আমার তো খুব ইচ্ছা সে একজন ডাক্তার হোক, মানবতার সেবায় নিয়োজিত থাকুক। আমার এটা সবচেয়ে চাওয়া যে এলাকায় অন্তত একটা ছোট্টখাটো করে আমি একটা হাসপাতাল করে যাবো, যাতে আমার মেয়েটার মতো মাসে অন্তত একবার যায়, গিয়ে এলাকায় গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারে, এটা আমার চাওয়া।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা যিনি শিক্ষার্থী পাশ করেছেন, আমরা তার পুরোপুরি পরিবারকে আমরা একটি দেখাচ্ছি, একটি সুখী পরিবার, হাসি খুশি অবস্থা আমরা দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলছি, কেমন লাগছে আসলে?
খুব ভালো লাগছে, ভাষায় প্রকাশ করার মতো না। যত মানে খুব আশা করছি গোল্ডেন এ প্লাস পাবে আমার মেয়ে, এবং আশা পূরণ করছে। ছোট থেকেও আমার সব সময় আশা পূরণ করে রাখে। প্রথমে একটু অল্প অল্প পড়া আমাদের দিলেও ক্লাসে দেখা যায় সব সময় ভালো রেজাল্ট করে।
তোমার বাবা চায় ডাক্তার হতে, তুমি কি হতে চাও?
অবভিয়াসলি ডক্টর, যেহেতু আমার মা বাবা আমাকে সবকিছুতে সাপোর্ট করে, তো আমারও উচিত তাদের জিনিসটাকে প্রায়োরিটি দেওয়া, তারা কি চায় সেই হিসেবে আমার ডাক্তারই চিন্তা ভাবনা, ডাক্তার হওয়ার।
দর্শক আসলে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে আমরা জি অবভিয়াসলি আপনাকে আমরা আসলে সবগুলো বিষয় আমরা দেখাতে চাই, অবশ্যই আমরা জানাতে চাই। আমি দিয়ে দেব। দর্শক সরাসরি আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি কিন্তু যুক্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু আসলে কেমন ফলাফল ভালো লাগছে, কেমন?
আলহামদুলিল্লাহ।
কেমন আসলে কার প্রতি আপনাদের ভালোবাসা বা কৃতজ্ঞতা যদি জানাতে চান?
মা, ভাইয়া আর আমার সব ফ্যামিলি যারা আছে তারা, আর তারপর সেকেন্ডলি আমার টিচাররা যারা আমাকে এতটা সহায়তা করেছে।
ফলাফলের আগ মুহূর্তের যদি অবস্থাটা কেমন ছিল যদি একটু বলতেন।
যেহেতু আমরা করোনা থেকে উঠে এসে নাইনে ছিলাম, সেক্ষেত্রে আমরা একটু ফোন অ্যাডিক্টেড হয়েছিলাম, অনেকটাই হয়েছিলাম বলতে গেলে। ওইখান থেকে এসে 10 বছরের এই সাফল্যটা আমার জন্য অনেক বড় কিছু, যতটুকুই পাই আলহামদুলিল্লাহ।
কি হতে চান?
ইচ্ছা আছে লয়ার, ম্যাজিস্ট্রেট এগুলোর দিকে যাওয়ার, বাকিটা আল্লাহ ভরসা।
আমরা দেখতে পাচ্ছি পুরো একটি ফ্যামিলি কিন্তু এখানে রয়েছেন। আসলে কেমন লাগছে মা মেয়ের এই অভূতপূর্ব সাফল্যে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক কি বলবো, এটা বলার মতো না। আল্লাহর কাছে লাখ লাখ শুকর আমি যে শুকরিয়া আমার যে মেয়েটা এত ভালো করছে।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আসলে সরাসরি দেখছেন এই মুহূর্তে রয়েছি আমরা ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধভাঙা উল্লাসে কিন্তু আজকের এই ফলাফলটি রয়েছেন। আপনার কি শিক্ষার্থী বা কেমন আসলে রেজাল্ট কেমন হলো?
জি, গোল্ডেন আসছে।
গোল্ডেন এ প্লাস, কেমন লাগছে?
জি, অবশ্যই ভালো লাগছে, কারণ অনেক হার্ড ওয়ার্ক, অনেক হার্ডলস পার করে আসলে রেজাল্টটা পেয়েছি। আমার মনে হয় এটা ডিজার্ভিং রেজাল্ট।
কি হতে চান ভবিষ্যতে?
ডক্টর। ডক্টর।
ডক্টর?
জি।
কেন?
আমার মনে হয় যে if you want to be around the people, তখন আমার মনে হয় যে doctor is the best profession, কারণ আপনি হচ্ছে মানুষের সাফারিংস এন্ড সরোজ খুব পাশ থেকে দেখতে পারবেন এবং মানুষকে সার্ভ করতে পারবেন।
কেমন আসলে 10 বছরের পরিশ্রম, আজকে ফলাফলটা পেলেন, কেমন লাগছে আসলে অ্যাকচুয়ালি যদি ব্যাখ্যা করেন?
আসলে আমি ফার্স্ট অফ অল বলবো যে সব credit goes to our teachers, our head mistress Wahida Jafar miss, কারণ ওনারা আমাদের জন্য অনেক হার্ড ওয়ার্ক করছে। অ্যান্ড আমার মনে হয় আমাদের রেজাল্ট আমরা ওনাদেরকে ডেডিকেট করতে চাই, আমাদের প্যারেন্টসদেরকে ডেডিকেট করতে চাই, যারা আমাদের জন্য অনেক হার্ড ওয়ার্ক করছে, অনেক শ্রম দিছে আমাদের পেছনে।
ধন্যবাদ। দর্শক, আসলে সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে। তার কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন, উৎসব করছেন, আর ঢাকঢোল পিটিয়ে কিন্তু তারা উল্লাস করছেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে নেচে গিয়ে কিন্তু উচ্ছ্বাস করছেন, জিপিএ গোল্ডেন পেয়েছেন, সেই উচ্ছ্বাস কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু নেচে গিয়ে কিন্তু উল্লাস করছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন তাদের কারো মনে ডাক্তার, কারো মনে ইঞ্জিনিয়ার, কারো মনে ভালো মানুষ হবার যে স্বপ্ন তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম।
ফলাফল কেমন লাগছে আসলে?
আসলে অনুভূতিটা একটু অন্যরকম। জি।
কেমন আসলে এই যে এত আগ মুহূর্তটা কেমন লাগছিল?
মানে প্রথমে তো খুব টেনশন হচ্ছিল, কিন্তু পরে বড় হয়ে আমি একজন বড় প্রকৌশলী হতে চাই।
জি, প্রকৌশলী কেন? এটা কি বাবা মার ইচ্ছে না আপনার ইচ্ছে? বড় হয়ে একজন প্রকৌশলী হতে চান এবং তাদের উচ্ছ্বাস কিন্তু ভাঙ্গা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম দর্শক সরাসরি।
আপনার পরীক্ষা দিচ্ছেন এবার? পরীক্ষা দিচ্ছেন এবার?
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই অবস্থাটি কিন্তু আপনাদের।
রেজাল্ট আম্মু হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসেও গেছে, অনেক চেষ্টা করছে রেজাল্ট আনার। সারা রাত আমরা কেউই ঘুমাতে পারিনি। আজকে আবার আমার আব্বুর হজের ফ্লাইট, তো সবাই আমরা সবকিছু নিয়ে অনেক টেনশনে ছিলাম।
উনি কি জেনে গেছেন যাওয়ার আগে?
জি জি, আলহামদুলিল্লাহ। আজকে মাদার্স ডে, তারপর আমার বাবারও হজের ফ্লাইট, কিছু মিলে আমার বাবা মার জন্য অনেক খুশি লাগতেছে।
আজকে মা দিবস, সেই সঙ্গে রেজাল্ট হলো, এই বিষয়টা
কি হতে চান বড় হয়ে?
আল্লাহর কাছে এটাই দোয়া করছি যে স্যার আমাকে মাদার্স ডেতে আম্মুকেই একটা গিফট দিতে দাও যেন আমি জিপিএ 5 পাই, কারণ আমার থেকেও বেশি আমি চেয়েছি আমার বাবা মার জন্য যেন পাই আমি জিপিএ 5, কারণ ওরা সারা বছর অনেক কষ্ট করছে, আমাকে ঘুম থেকে ওঠানো, খাওয়ানো, সব কিছু।
বড় হয়ে কি হতে চান?
মেডিকেলে পড়ে সাইকিয়াট্রিস্ট হওয়ার ইচ্ছা আছে আমার।
মানে এই যে ফলাফলটা, সেটা কি আসলে বাবা মাকে ক্রেডিট দিবেন না শিক্ষক?
পুরো ক্রেডিট আমার বাবার, পুরো ক্রেডিট আমার বাবার, সব কিছুই সে করেছে। স্যার সে না হলে আমি জিপিএ 5 পাইতাম না আজকে। আর আল্লাহ তো আছেনই অবশ্যই।
এখন যেই স্বপ্নটা দেখছেন যে বাবাকে নিয়ে যে আপনি ডক্টর হবেন, সেটা কি বাবার স্বপ্ন না আপনার স্বপ্ন?
জি, আমি হচ্ছে মানুষের সাথে কমিউনিকেট অনেক ভালো করতে পারি, এই জন্য। আর ম্যাথ আমি বেশি একটা ভালো পারি না, এই জন্য মেডিকেলে আমার সাইকিয়াট্রিস্ট হওয়ার অনেক ইচ্ছা আছে। তো হ্যাঁ, এটাই আমার বাবা মারও স্বপ্ন, এটাই।
আর দর্শক আসলে সরাসরি দেখছিলেন, আমরা আসলে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম আজকের যেই উৎসব, যারা পাশ করেছেন এবং তাদের ফলাফলে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং অনেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন তাদের মনে আমরা দেখতে পাচ্ছি যে উচ্ছ্বাসটি কাজ করছেন, সেটি কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা নিচে গিয়ে কিন্তু উল্লাসে তাদের ফলাফল প্রকাশ করছেন। দর্শক আপনারা যে যেখান থেকে কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। সর্বশেষ সংবাদ নিয়ে Change TV Digital-এ আপনাদের সাথে রয়েছে, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন তারা যে উচ্ছ্বাস করছেন, তাদের যেই উচ্ছ্বাস বাঁধ ভাঙা, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দর্শক দেখতে পাচ্ছেন জিপিএ গোল্ডেন পেয়েছেন যারা, তারা কিন্তু একটু উল্লাস করছেন, উৎসব করছেন তাদের ফলাফলে, তারা কিন্তু বাঁধ ভাঙা উল্লাসে আপনারা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক